টেকনিক দেখেন, এই যে দেখেন ভাই, আল্লাহর কুদরত দেখেন ভাই, একটা টিউবওয়েল থেকে অটোমেটিক পানি উঠতেছে। হয়তো এখানে গ্যাস বেশি, এই কারণে এই পানি কিন্তু অটোমেটিক উঠতেছে। 10 জন অনেক লোক দেখতেছে ভাই, অনেক লোক ভিড় এখানে দেখা হচ্ছে। এটা আমাদের বাংলাদেশে কোন জায়গায় বলতে পারি না, তবে এটা অটোমেটিকভাবে পানি নিচ থেকে উঠতেছে। এখানে হয়তো এখানে গ্যাসের তাপমাত্রা বেশি, এই গ্যাসের চাপ বেশি, যে জায়গার মধ্যে গ্যাসের চাপ বেশি ওইখানে কিন্তু পানির বায়ু নিষ্কাশন হয়। গ্যাস তো এক জাতীয় বায়ু জাতীয় জিনিস, বাতাস জাতীয় জিনিস, অথবা এখানে বায়ু বেশি, এই কারণে এখান থেকে অটোমেটিক পানি উঠতেছে। দেখেন নতুন টিউবওয়েল, টিউবওয়েলটা বসানোর সাথে সাথে এরকম একটি সুন্দর দৃশ্য, খুব সুন্দর আল্লাহর নিয়ামত ভাই। প্রত্যেকটা প্রাণীকেই আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এক একটা নিদর্শন দিয়ে। দেখেন এই নিচ থেকে পানি অটোমেটিক উঠতেছে, মানুষ ভিড়। দেখেন এটা দোকানের পাশে টিউবওয়েল বসাচ্ছে, ওই দেখেন অনেক লোক ভিডিও করতেছে, অনেক লোক দেখার জন্য আসছে যে এটা কীরকম, আসলে কি সত্যি কিনা। এটা কিন্তু সত্যি, এটা এখানে কোনো রকমের অন্য রকমের এডিটিং নেই, বুঝতে পেরেছেন? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবে। এই শিশুটি দেখেন একটা লোহার ভিতরে মাথা ঢুকে গিয়েছে, এখন সমস্ত শরীর বের করতে পারতেছে না। আপনাদের সকলকে অনুরোধ করব, যাদের ছেলে সন্তান আছে, যাদের বাচ্চা আছে, শিশু আছে, আপনারা তাদেরকে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট কীভাবে হয়ে যায় বলা যায় না। দেখেন এই যে দেখেন একটা লোহার চাকার ভিতরে মাথা প্রবেশ করে দিয়েছে, এখন বের করতে পারতেছে না। এখন আমরা এগুলা দেখাশোনা রাখতে হবে। বাচ্চারা তো বুঝে না, বাচ্চা তো শিশু তো শিশুর কাজ করবেই। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কখনো শিশুদেরকে একা ফেলে দিবেন না, যন্ত্রাংশের কাছে তাদেরকে দিবেন না, হাতের মধ্যে ছুরি, দা, ধারালো জিনিস, হাতুড়ি, বিভিন্ন প্লাস, কারেন্টের কোনো জিনিসে কিন্তু দিবেন না, বুঝতে পেরেছেন? সকলকে অনুরোধ করব, শিক্ষণীয় এটা সতর্কমূলক ভিডিও। সকলকে অনুরোধ করব আপনারা আপনাদের ছেলে সন্তানকে দেখে রাখুন। দেখেন এই বাচ্চাটা কী অবস্থা এখন, দেখেছেন? একমাত্র যাক আল্লাহ রহম করবে, অবশ্যই এটা হবে। দেখেন শিক্ষণীয় ভিডিও দিয়েছি, সতর্কমূলক ভিডিও দিয়েছি। শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফেসবুক পেজ থেকে হলে ফলোয়ার হবে। এই কোরআন শরীফের উপরে বিড়ালটাকে বসানো হচ্ছে, কিন্তু বিড়ালটা কোরআন শরীফের উপরে বসবে না। আবার যখন সাধারণ একটা কাগজের উপর, বইয়ের উপর বসানো দেওয়া হয়, তখন সে বসে যায়। সুবহানাল্লাহ। ভাই, সবাই আল্লাহকে চিনে, আল্লাহর গ্রন্থটাকে সবাই পছন্দ করে। আর প্রত্যেক মাখলুকাত আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহকে ডাকে। এটা কিন্তু আল্লাহ তাআলার কোরআনের বাণী। আল্লাহ বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনে, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত মাখলুকাত আছে সকলে কি করেন? তাসবিহ পাঠ করেন, রত আছেন। আবার আছে যে, যে প্রাণীটা মারা যাবে ওই প্রাণীটা আল্লাহর জিকির যখন বন্ধ করে দেয় তখন মারা যায়। দেখেন এই যে কোরআন শরীফটার উপরে বিড়ালটাকে উপর দিয়ে রাখা হচ্ছে, তবুও সে এটার উপর পা রাখছে না। দেখছেন, দেখেন আপনাদেরকে দেখাই, এই যে দেখেন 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 পা গুছিয়ে রাখতেছে, আর এটাতে দেখেছেন এটার মধ্যে বসে যায়। সুবহানাল্লাহ।